ভাইদের সাথে সপরিবারের সদস্যরা বেইমানে করে এই জন্য কিছু নসিহত করো আহারে ভাই রে আমি দশ বছর প্রবাসে ছিলাম আমি বুঝি প্রবাসীদের এই কষ্ট এই কষ্টের কোন শেষ নাই সারা জীবন উপার্জন করে কাউকে খুশি করতে পারে না এত দেওয়া দেওয়ার পরেও মানুষ কি হয় না খুশি হয় এত নাশকর এত অকৃতজ্ঞ আমরা এত নিমখারাম আমরা যে যা দিছে আলহামদুলিল্লাহ মা পর্যন্ত খুশি হয় না স্ত্রী পর্যন্ত খুশি হয় না অন্য মানুষ তো পরের কথা শুধু চাই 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 প্রবাসীদেরকে আমি বলি সব সময় কিছুদিন আগে সাউথ কোরিয়াতে গেছিলাম প্রবাসীদের একটা বড় প্রোগ্রামে আমি বলেছিলাম যে আমাদের প্রবাসী ভাইদের অবস্থা হলো এই বেচারাদের কোনো দেশ নাই প্রবাসীদের কোনো কি নাই দেশ নাই কিভাবে দেশ নাই এরা যদি নিজের দেশে আসে প্রবাসীরা যদি দেশে আসে বাজারে ঘাটে রাস্তায় দোকানে সবাই বলে বিদেশি আসে কি বলে বিদেশি তাহলে নিজ দেশে সে কি বিদেশি আর সে যেই দেশে থাকে হয়। তো আজনবী মানি অচেনা অজানা অপরিচিত মানে এটা চিনি না মানে এটা আমাদের দেশের না মানে বিদেশি সোজা কথা তো বেচারা প্রবাসী যে দেশে থাকে ওরাও ও দেশের লোক হিসেবে স্বীকার করে না আপনি নিজের দেশে আসলেও সবাই বলে কি আসছে বিদেশি আসছে

আর যারা প্রবাসী আছে তারা কিছুটা টের পায় কত কষ্ট হয় এজন্য প্রবাসীদের প্রতি জুলুম করবেন তাদের প্রতি হবেন রহম দিল করবেন না যা দিতে পারে আদায় করবেন না দিতে পারলে বেচার এবং অভিযোগ করে বেড়াবেন না আর প্রবাসীরা যারা আছে আমি তাদেরকেও বলি আপনারা একটু বিবেক বুদ্ধি খরচ করে চলেন যা কামাই করেন সব ঢাইলা দিছেন একদম বইয়ের কাছে বাবার কাছে ভাইয়ের কাছে মায়ের কাছে সব দিয়ে দিছেন নিজের হাতে কিছু রাখলেন না এরপর দেখা গেল বউ যদি অমানুষ হয় চম্পট আছে না নাই প্রবাসে থাকে তো বউরে কাছে পায় না দূরে থাকে মিস করে অনেক বেশি ফিল করে অনেক বেশি মোহাম্বতের ছোটে টাকা পয়সা সব বউয়ের নামে দেয় আপনার তো ইসলামিকটা বলে নাই বউরে কিছু দেন তুমি খরচ করো স্বাধীনভাবে বাট আপনারটা আপনার কাছে রাখেন অনেক ছেলেরা আছে বাপের নামে সব জমি জমা কিনে প্রবাসীরা আবার অনেক বাপরাও আছে এত বেবুজা ছেলে নিজের নামে জমি কিনলে বাপ মন খারাপ করে এটা বাপের মূর্খতা বাপের অজ্ঞানতা বাপ জানছে না সেজন্য এটা করছে তার সম্পদ তার নামে থাকবে এটাই সঠিক আপনার নামে থাকতে পারে আপনার জমি বিক্রি করে গেছে সেই জমিটা আপনার দিলো বা আরো এক্সট্রা কিছু আপনাকে দিল গিফট হিসাবে ঠিক আছে বাবা অনেক কষ্ট করছে এক সময় আমারে বিদেশ পাঠাইছে ঠিক আছে আমি বাবারে দু চার পাঁচ গিয়া জমি কিনে দিলাম বা ওইটা করে দিলাম এটা করুক সে এটা অনুদান এটা ক্লিয়ার তাকে হাদিয়া আর নিজেরটা নিজের কাছে থাকবে এই হিসাবগুলো আলাদা আলাদা না করার কারণে পরে একসময় ভেজাল হয় আমরা হলাম সব লোক হলো মুখে মুখে মিষ্টি আতে আতে বিষ দাঁতে দাঁতে মিষ্টি আতে আতে বিষ ওপর দিয়ে বলি না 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 আমার নামে দরকার নাই সব তোমার নামে হোক কদিন পরে এবার বলি না এগুলো তো আমার কামাই করা জিনিস তা আগের বেজালে ভালো ছিল ক্লিয়ার কাট করা দরকার ছিল প্রবাসী অনেকে ভুলটা করেন এই ভুলটা করবেন না ইসলাম আপনারা বলে না উজাড় করে সব ভেলা দিয়ে এক জায়গায় এরপরে ধরা খেয়া বলেন যে আমার তো হাই হোসেন হায় হোসেন আমার তো হাইকোপাল হায় কোপাল আল্লাহ আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান অতএব প্রবাসী ভাইদের প্রতি সবাই সদয় যেমন হব প্রবাসী ভাইরাও বুদ্ধিদীপ্ত ডিসিশন নিব চিন্তা ভাবনা করে নিব এবং খুব হিসাব নিকাশ করে করব অনেক প্রবাসী এখনো আছে নিজের অ্যাকাউন্টও নাই টাকা সব আরজনের কাছে পাঠাচ্ছে এই ভুল কাজগুলো করবেন না আল্লাহর ওয়াস্তে এবং নিজের হাতে জিনিস রাখবেন যাতে করে কেউ আপনার সাথে বিদ্রোহ করতে না পারে আল্লাহ ওনাদেরকে বোঝার তৌফিক দান করুন